আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি চব্বিশ ব্যাচ, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো, ভাইয়া বাংলা প্রথম পত্রে আমরা এ প্লাস পাই না বা খুব কঠিন হয়ে যায়, বাংলা দুইটা পত্র মিলে এ প্লাস পাওয়া আমাদের কঠিন হয়ে যায়, আমরা কিভাবে পড়বো, কিভাবে বাংলা প্রথম পত্র বা বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস চূড়ান্ত করব, এই ব্যাপারগুলো আজকে আমরা আলোচনা করব। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, মনে রাখবা বাংলা প্রথম পত্রকে যদি তুমি সহজ মনে করো তাহলে তুমি সব থেকে বড় ভুল করবা। বাংলা সাবজেক্টটি আসলে সহজ নয়। বাংলা সাবজেক্টটি পড়তে গিয়ে দেখো বাংলাতে অনেক অনেক কিছু পড়ার আছে। তবে তোমাদের প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট এই যে বাংলা বিষয়টাতে এ প্লাস আসে না, এ প্লাস মিস করে ফেলো। কেন? তার কারণ হিসেবে আজকে আমরা খোঁজার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখো। অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমত বলবো যে বাংলা প্রথম পত্র এই বিষয়টিতে এ প্লাস না পাওয়ার সব থেকে বড় একটা কারণ হচ্ছে সৃজনশীল সম্পূর্ণ লিখতে না পারা এবং মানসম্মত সৃজনশীল লিখতে না পারা। বন্ধুরা, তোমরা অনেকেই আসো সৃজনশীল লিখো ঠিকই, কিন্তু সৃজনশীল প্রশ্নের লেখার যে ধারাটা, একটা সিস্টেম আছে। প্রত্যেকটা, ধরো তুমি একটা গ নাম্বার প্রশ্ন লিখবে, তার মধ্যে তোমার একটা জ্ঞানমূলক থাকবে, একটা অনুধাবনমূলক থাকবে, একটা প্রয়োগমূলক থাকবে, অর্থাৎ আলাদা আলাদা প্যারা প্যারা করে লিখতে হবে। এই জিনিসগুলো অনেক স্টুডেন্ট জানো না। তো সৃজনশীল নিয়ে আজকে আমি আলোচনা করবো না, সৃজনশীল কিভাবে লিখতে হয় সেটি নিয়ে সম্পূর্ণ ডিটেইলসে আমার একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা অবশ্যই সেটি দেখে নিবে। যদি সময়ের মধ্যে অর্থাৎ আড়াই ঘন্টায় সাতটা সৃজনশীল কিভাবে লিখতে হয় এই বিষয়টা সহজে জেনে যাবে সেই ভিডিও থেকে। তো আজকে আমরা বলবো সৃজনশীল মানসম্মত লিখতে হবে। অনেক স্টুডেন্ট আছে তারা করে কি, প্রথমত প্রথম এক ঘন্টায় দুইটা সৃজনশীল লেখে বা তিনটা সৃজনশীল লেখে, এবং পরবর্তী এক ঘন্টায় গিয়ে দেখা যায় সে ঠিকই কিন্তু চারটা লিখতেছে। অর্থাৎ প্রথম এক ঘন্টায় সে মনের মাধুর্য দিয়ে দেখা যাচ্ছে যে একটা করে সৃজনশীল প্রায় আধা ঘন্টা করে লাগায়, এবং পরের এক ঘন্টায় সৃজনশীলগুলো অনেক শর্ট করে এবং মানসম্মত লিখে না। যার ফলে হয় কি, প্রথমগুলোতে হয়তো তুমি দশে দশ করে পেয়ে গেছো, কিন্তু শেষের গুলোতে দেখা যাচ্ছে অনেক কম মার্কস পেয়ে যাচ্ছ, যার ফলে তোমার মার্ক একটা যথার্থ হচ্ছে না এবং ফল হচ্ছে তোমার এ প্লাস মিস যাচ্ছে। তো বন্ধুরা, এটা করা যাবে না, টাইম মেনটেন করে তোমাদের লিখতে হবে। তো বাংলার প্রস্তুতি আসলে এখন থেকে নেওয়া উচিত আমি মনে করি। অন্তত পক্ষে আজকে হচ্ছে বারো তারিখ, তেরো তারিখ, চৌদ্দ তারিখ, এই দুইটা দিন তুমি অবশ্যই বাংলা পড়বা। তুমি আজকের সারাদিন তুমি অন্য বই পড়তে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু আমি তোমাদেরকে বলবো ভাইয়া বা আপু, অবশ্যই আজকে রাত থেকে তুমি বাংলা প্রথম পত্রটা পড়তে শুরু করে দাও।
কারণ বাংলার সিলেবাসটা কিন্তু অনেক বড়, অনেক বড়। পনেরোটা তোমাদের গদ্য পড়তে হয়, পনেরোটি তোমাদের কবিতা পড়তে হয়, আবার দুইটা একটা উপন্যাস আছে, আবার একটা নাটক আছে। অনেক বড় একটা সিলেবাস, এত হিউজ পরিমাণ একটা সিলেবাস কভার করা একটু কঠিন ব্যাপার। তাই আমি তোমাদেরকে বলবো অবশ্যই অন্ততপক্ষে আজকে থেকে আজকে থেকে বাংলা প্রথম পত্র পড়তে শুরু করে দাও। এখন কথা হচ্ছে ভাইয়া কোনগুলো পড়বো, কিভাবে পড়বো, আমাদেরকে কি আসলে পনেরোটা করেই পড়তে হবে এই মুহূর্তে? না, তোমাদেরকে আমি বলবো হ্যাঁ, তোমাদেরকে পড়তে হবে একটু সিস্টেম অবলম্বন করে। মনে রাখবা, একটা বই কখনো সম্পূর্ণ পড়ে সম্পূর্ণ মাথায় নিয়ে এ প্লাস পেতে হয় না। এ প্লাস পাইতে এত কিছু লাগে না, এ প্লাস পাওয়াটা অনেক সহজ ব্যাপার যদি একটু সিস্টেম অবলম্বন করে পড়ো। দেখো আমি তোমাদেরকে বলবো, তোমাদেরকে সাতটা সৃজনশীল কিন্তু লিখতে হবে। আর সবচেয়ে বড় যেটা ভুল করে ফেলে স্টুডেন্ট সেটা হচ্ছে এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ গুরুত্ব দেয় না। মনে রাখবা বাংলা প্রথম পত্রে এমসিকিউ বরাবরই একটু কঠিন হয়ে থাকে। কঠিন বলতে কি, কেমন প্রশ্ন জানো? প্রশ্নগুলো যখন পড়তে যাবে, যেগুলো বিশেষ করে বহুপদী প্রশ্ন, অর্থাৎ এক হতে পারে, দুই হতে পারে, এক দুই তিন হতে পারে, দেখবা এই টাইপের উত্তরগুলো প্রায় সেম হয়ে থাকে। তোমার মনে হবে হয় এক হবে না হয় দুই হবে, না এক দুই তিন হবে, অর্থাৎ তোমার মনের ভিতরে একটা খটকা লেগে থাকে, অর্থাৎ তুমি এটা কিন্তু চূড়ান্তভাবে অ্যান্সারে আসতে পারো না। তো এই টাইপের প্রশ্নগুলোর জন্য অবশ্যই মূল থিমটা বুঝতে হবে। তুমি যদি একটা গল্প পড়ো, গল্পের মূল থিমটা বুঝতে হবে। তুমি যদি একটা কবিতা পড়ো, কবিতার মূল থিমটা বুঝতে হবে। মূল থিম না বুঝে পড়লেই এই সমস্যাটা তোমার হবে। তাই অবশ্যই বলবো, তোমাদের যেহেতু এখন পরীক্ষার্থী মানুষ তোমরা, আমার বিশ্বাস তোমরা ইতোমধ্যে বা এতদিনে নিশ্চয়ই প্রত্যেকটা টপিক, অন্তত প্রত্যেকটা গল্প এবং প্রত্যেকটা কবিতার মূল থিমটা তোমরা জানো। তো বন্ধুরা, এই শেষ সময়ে তোমরা করবে কি, আমি বলবো অন্তত একবার হলেও বোর্ড বইটা শুধু লাইন বাই লাইন পড়ে যাও ভাই। গাইড আগে আগে গাইড পড়তে যেও না, গাইড থেকে তুমি কমন পাবে না, গাইড থেকে তুমি কখনোই কমন পাবে না। গাইড থেকে বিশ হাজার এমসিকিউ পড়ে গেলেও তোমার কমন পাওয়ার নিশ্চয়তা নাই, কিন্তু বইটা বুঝে পড়ো, তুমি উত্তর করতে পারবে। এই জন্য আমি বলবো তুমি বইটা পড়ো। প্রথমত আগে কবিতাগুলো পড়বে, গদ্যগুলো পড়বে, পড়ে সেখান থেকে তুমি তো সৃজনশীল লিখতে পারবেই, তার পাশাপাশি এমসিকিউ গুলো করতে পারবে। মূল থিমটা জানা থাকলে, লাইনগুলো জানা থাকলে, কবিতার লাইনগুলো চেষ্টা করবে কোন লাইনের পর কোন লাইন আছে, কোন লাইনের ভিতরে কোন তথ্যটা আছে, এভাবে পড়লে। এখন দেখো অনেকে আমার বলতেছে ভাইয়া একটু বাংলা সাজেশন দেন, এই সময় আসলে কি আমরা সবগুলোই পড়বো? হ্যাঁ, তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য সব পড়তে হবে, কিন্তু সৃজনশীলের জন্য কিছু কিছু বাছাই করে নিতে পারো। যেমন আমি যদি তোমাদেরকে বলি যে গদ্যের ক্ষেত্রে তোমরা শুভা গল্পটি পড়তে পারো, এবার তোমাদের শুভা গল্পটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমরা বই পড়া গল্পটি পড়তে পারো, এরপর তোমরা চাইলে উপেক্ষিত শক্তির উদ্বোধন এটা পড়তে পারো, এরপর হচ্ছে তোমরা চাইলে হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব এই গল্পটি পড়তে পারো। এরপর তোমরা চাইলে হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি, যদিও এটার তুলনায় একটু মমতা যেটা বেশি গুরুত্বপূর্ণ। এই যে এই গল্পগুলো তোমরা পড়ো, দেখো যে এই যে আমি যে মনে হয় ছয় সাতটা বললাম, এই ছয় সাতটা বা একাত্তরের দিনগুলি এর সাথে একটা নিতে পারো। এই একাত্তরের দিনগুলি পর্যন্ত পড়লেই ইনশাল্লাহ তোমরা দুইটা সৃজনশীল অনায়াসে কমন পেয়ে যাবা। আমি যেগুলো বললাম এগুলো পড়লেই অনায়াসে দুইটা কমন পেয়ে যাবা। এরপর দেখো তোমরা ধরো কবিতার কথা যদি আমি বলি, তোমাদের কবিতার জন্য তোমরা পড়তে পারো হচ্ছে কপোতাক্ষ নদ। তোমাদের বইয়ে কপোতাক্ষ নদ এই কবিতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাইকেল মধুসূদন দত্তের, অবশ্যই ভালোভাবে এটি পড়ে নেবে। এরপর তোমরা পড়তে পারো মানুষ, মানুষ কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ডের জন্যই, কাজী নজরুল ইসলামের। এরপরে তোমরা পড়তে পারো হচ্ছে আমার পরিচয়, এই কবিতাটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমরা চাইলে আর একটা পড়তে পারো হচ্ছে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। এরপর তোমরা পড়তে পারো হচ্ছে রানার, এরপর আছে পল্লী জননী। এই ব্যাপারগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমি যে কবিতার নামগুলো বলতেছি এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো। এরপর তোমরা চাইলে আরো কিছু পড়তে পারো যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই কবিতাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে আমি যেগুলো বললাম এই কবিতাগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা অনায়াসে দুইটা কমন পেয়ে যাবা। আমি এখানে যে নামগুলো বললাম এগুলো পড়লে অনায়াসে দুইটা কমন পেয়ে যাবা। এরপরে তোমাদের কি উপন্যাস, উপন্যাস আছে একটা, সেটা হচ্ছে কাকতারুয়া, আর নাটক আছে একটা, সেটা হচ্ছে বহিপীর। এই যে কাকতারুয়া এবং বহিপীর একটু মনোযোগ দিয়ে মূল থিমটা জানা থাকলেই, এখন একটা তোমাদের সাজেস্ট করবো আমি, এই মুহূর্তে তোমরা এই যে কাকতারুয়া এবং বহিপীর লাইন বাই লাইন পুরোটা পড়ো না, পুরোটা পড়তে তোমাদের সময় হবে না, কিন্তু কবিতা এবং গদ্যগুলো একটু পুরোটা পড়ো, মানে লাইন বাই লাইন পড়ো। কিন্তু কাকতারুয়া এবং বহিপীর তোমরা নিশ্চয়ই আন্ডারলাইন করে পড়েছো বা দাগিয়ে পড়েছো, সেগুলো শুধু এই মুহূর্তে একটু বেশি গুরুত্ব দিয়ে দেখো, তাহলেই আমার বিশ্বাস তোমাদের বাংলার জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। দেখো আমি তোমাদের এখানে কিছু কথা লিখে রেখেছিলাম, সেটা শেষ মুহূর্তে বাংলার প্রস্তুতি, এটা নিয়ে আমি আলোচনা করলাম। এরপরে দেখো শেষ মুহূর্তে কোনগুলো পড়বো, কিভাবে পড়বো, এটা কিন্তু আমি বলে দিলাম যে কোনগুলো পড়বা এবং কিভাবে পড়বা। আর তোমাদের সবচেয়ে বড় এবং সবথেকে বেশি প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে বাংলায় এ প্লাস কেন এত মিস হয়? আমি কিন্তু বলেই দিলাম যে বাংলাতে এ প্লাস মিস হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে এগুলো। আরো একটা বড় কারণ আমরা ধরতে পারি, সেটা হচ্ছে যে জীবনে প্রথম পরীক্ষা দিতে যাওয়া। তোমরা প্রথমবার বোর্ড পরীক্ষা দিতে যাচ্ছ, অনেক স্টুডেন্ট আছে নিজেকে নার্ভাস ফিল করায়, অর্থাৎ খুবই টেনশন কাজ করে, তারা খুবই টেনশনে পড়ে থাকে। অর্থাৎ তারা এই যে টেনশনের ফলে দেখা যাচ্ছে যে সে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার পুরোপুরি ভালোভাবে পূরণ করতে পারে না। তোমরা অবশ্যই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পূরণ করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিতে পারো এবং পূর্ণাঙ্গ নিয়ম সেখানে দিয়ে দেওয়া আছে। এরপরে তোমাদের লিখতে গেলে প্রথম পরীক্ষা যেহেতু প্রথমে এমসিকিউ পেয়ে যাও, এমসিকিউটা কিভাবে করতে হবে বুঝতে পারো না। তবে এই জিনিসগুলো সবসময় আমি তোমাদেরকে সবচেয়ে বড় যে সাজেশনটা দেবো সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখতে হবে ভাইয়া। যে তুমি মাথাটাকে ঠান্ডা রাখতে পারো, আমার বিশ্বাস তুমি খুব সহজে পরীক্ষাটাতে ভালো করতে পারো।
তো তোমাদের পরীক্ষা যাতে সবার ভালো হোক এই কামনাই করি। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি যে সাজেশনটি দিলাম সেই সাজেশনটি মেনে পড়ার চেষ্টা করো অন্তত আজকে থেকে। পরবর্তী পর্বে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।